তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণমাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন পড়েছি দুশো তিপ্পান্ন পৃষ্ঠায়। আগের দিন আমরা দুশো পঞ্চান্ন পৃষ্ঠায় পড়েছি সপ্তম সপ্তদশ পরিচ্ছেদ, সন্ধ্যা সমাগমে হরিধ্বনি, নরেন্দ্রের কত গুণ। কিয়ৎক্ষণ পরে সন্ধ্যা আগত প্রায় দেখিয়া অধিকাংশ লোক বাটি গমন করিলেন, নরেন্দ্র গমন করিলেন। বেলা পড়িয়া আসিল। কালীঘরের ও বিষ্ণুঘরের দুজন পূজারী গঙ্গায় অর্ধনিমগ্ন হইয়া বাহ্য অন্তঃসূচি করিতেছেন। শ্রীরাম ভগবান শ্রীরামকৃষ্ণ পশ্চিমের বারান্দা হইতে কিয়ৎকাল গঙ্গা দর্শন করিতে লাগিলেন। দুজন পূজারী গঙ্গাতে অর্ধেকটা নেমে তারা গঙ্গা স্নান করছেন। এগুলো ঠাকুর মাস্টারমশাই বর্ণনা করছেন। তারপরে বলছেন ভগবান শ্রীরামকৃষ্ণ পশ্চিমের বারান্দা হইতে কিয়ৎকাল গঙ্গা দর্শন করিতে লাগিলেন। শ্রাবণে কৃষ্ণা প্রতিপদ, চাঁদ একটু পরে উঠল। বৃহৎ উঠান ও উদ্যানস্থিত বৃক্ষ শীর্ষক্রমে চন্দ্রকিরণে প্লাবিত হইল। জ্যোৎস্না স্পর্শে ভাগীরথী সলিল ভাগীরথী সলিল কত আনন্দ করিতে করিতে প্রবাহিত হইতেছে। সন্ধ্যার পর শ্রীরামকৃষ্ণ জগন্মাতাকে নমস্কার করিয়া হাততালি দিয়া হরিধ্বনি করিতেছেন। কক্ষ মধ্যে অনেকগুলি ঠাকুরদের ছবি, ধ্রুব প্রহ্লাদের ছবি, রাম রাজার ছবি, মা কালীর ছবি, রাধাকৃষ্ণের ছবি। তিনি সকল ঠাকুরকে উদ্দেশ্য করিয়া ও তাহাদের নাম করিয়া প্রণাম করিতেছেন। আবার বলিতেছেন, ব্রহ্ম আত্মা ভগবান, ভাগবত ভক্ত ভগবান, ব্রহ্মশক্তি শক্তি ব্রহ্ম, বেদ পুরাণ তন্ত্র, গীতা গায়ত্রী শরণাগত শরণাগত, না হং না হং তুহু তুহু, আমি যন্ত্র তুমি যন্ত্রী ইত্যাদি। নামের পর শ্রীরামকৃষ্ণ করজোরে জগন্মাতার চিন্তা করিতেছেন। আরতির পরে পরমহংসদেবের ঘরে সবাই এসে জুটছে, আর কিশোরী প্রভৃতি সম্মুখে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি নরেন্দ্র, ভবনাথ, রাখাল এরা সব নিত্য সিদ্ধ ঈশ্বর কোটি। এদের শক্তি কেবল বাড়ার ভাগে। দেখো না, নরেন্দ্র কাহাকেও কেয়ার করে না। আমার সঙ্গে ক্যাপ্টেনের গাড়িতে যাচ্ছিল, ক্যাপ্টেন ভালো জায়গায় বসতে বললে তা সে চেয়েও দেখলে না, আমারই অপেক্ষা রাখে না। আবার যা জানে তাও বলে না, পাছে আমি কোনো বন্ধু নই। আবার যা জানে তাও বলে না, পাছে আমি লোকের কাছে বলে বেড়াই। নরেন্দ্র এত বিদ্বান, মায়া মোহ নাই, যেন কোনো বন্ধন নাই, খুব ভালো আধার, একাধারে অনেক গুণ, গাইতে বাজাতে লিখতে পড়তে। এদিকে জিতেন্দ্রীয় বলেছে বিয়ে করবে না। নরেন্দ্র আর ভবনাথ দুজনে ভারী মিল, যেন স্ত্রী পুরুষ। নরেন্দ্র বেশি আসে না, সে ভালো, বেশি এলে আমি বিহ্বল হই। এটা আমরা আগের দিন পড়েছি। আজকে অষ্টাদশ পরিচ্ছেদ দুশো ছাপ্পান্ন পৃষ্ঠায় আমরা পড়ব। দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে মনমোহনকে শিক্ষা, ব্রহ্মদর্শনের লক্ষণ, ধ্যান যোগ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছোট খাটটিতে বসিয়া মশারির ভিতর ধ্যান করিতেছেন। রাত সাতটা আটটা হইবে। মাস্টার মেঝেতে বসিয়া আছেন ও তাহার একটি বন্ধু হরিবাবু। আজ সোমবার বিশে আগস্ট আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, শ্রাবণের কৃষ্ণ দ্বিতীয়া তিথি। আজকাল এখানে হাজরা থাকেন। রাখাল প্রায় সবাই রাখাল প্রায়ই থাকেন, কখনো অধরের বাড়ি গিয়া থাকেন। নরেন্দ্র, ভবনাথ, অধর, বলরাম, রাম, মনমোহন, মাস্টার প্রভৃতি প্রায় প্রতি সপ্তাহেই আসিয়া থাকেন। হৃদয় ঠাকুরকে অনেক সেবা করিয়াছিলেন। দেশে তাহার অসুখ শুনিয়া ঠাকুর বড়ই চিন্তিত। তাই একজন ভক্ত শ্রীযুক্ত রাম চাটুজ্যের হাতে আজ দশটি টাকা দিয়াছেন হৃদয়কে পাঠাইতে। এই মাস্টারমশাই কে?
হ্যাঁ, এই যে ভক্ত বলছেন, তাই একজন ভক্ত, একজন ভক্ত মানে মাস্টারমশাই নিজে। দিবার সময় ঠাকুর সেখানে উপস্থিত ছিলেন না। ভক্তটি একটি চুমকির ঘটি আনিয়াছেন, চুমকি ঘটি। ঠাকুর বলিয়াছিলেন এখানকার জন্য একটি চুমকি ঘটি আনবে, ভক্তেরা জল খাবে। মাস্টারের বন্ধু হরিবাবু প্রায় এগারো বৎসর হইল পত্নী বিয়োগ হইয়াছে, আবার বিবাহ করেন নাই। মা বাপ ভাই ভগ্নী সকলেই আছেন, তাহাদের উপর স্নেহ মমতা খুব করেন ও তাহাদের সেবা করেন। বয়ক্রম আঠাশ উনত্রিশ। ভক্তেরা আসিয়া বসিলেই ঠাকুর মশারি হইতে বাহির হইলেন। মাস্টার প্রভৃতি সকলে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরের মশারি তুলিয়া দেওয়া হইল। তিনি ছোট খাটটিতে বসিয়া আছেন ও কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, মশারির ভিতর ধ্যান করছিলাম, ভাবলাম কেবল একটা রূপ কল্পনা বই তো না, তাই ভালো লাগলো না। তিনি দপ করে দেখিয়ে দেন তো হয়। আবার মনে করলাম কে বা ধ্যান করে, কারি বা ধ্যান করি। মাস্টার, আজ্ঞা হ্যাঁ, আপনি বলেছেন যে তিনি জীব জগৎ এইসব হয়েছেন। মাস্টার, আজ্ঞা হ্যাঁ, আপনি বলেছেন যে তিনি জীব জগৎ এইসব হয়েছেন, যে ধ্যান করছে সেও তিনি। শ্রীরামকৃষ্ণ, আর তিনি না করালে তো আর হবে না, তিনি ধ্যান করালে তবেই ধ্যান হবে। তুমি কি বলো? মাস্টার, আজ্ঞে, আপনার ভিতর আমি নাই তাই এরূপ হচ্ছে, যেখানে আমি নাই সেখানে এরূপই অবস্থা। শ্রীরামকৃষ্ণ, কিন্তু আমি দাস সেবক এইটুকু থাকা ভালো। যেখানে আমি সব কাজ করছি বোধ, সেখানে আমি দাস তুমি প্রভু, এ ভাব খুব ভালো। সবই করা যাচ্ছে সেব্য সেবক ভাবে, তাই বর্ণদ সেব্য সেবক ভাবে তাই ভালো, সবই করা যাচ্ছে, সেব্য সেবক ভাবে থাকাই ভালো। মণিমোহন পরব্রহ্ম কি তাই সর্বদা চিন্তা করেন? মণিমোহন পরব্রহ্ম কি তাই সর্বদা চিন্তা করেন। ঠাকুর তাহাকে লক্ষ্য করিয়া আবার কহিতেছেন, শ্রীরামকৃষ্ণ, ব্রহ্ম আকাশবৎ, ব্রহ্মের ভিতর বিকাশ নাই, যেমন অগ্নির কোনো রঙিন নাই, তবে শক্তিতে তিনি নানা হয়েছেন। সত্য রজ তম এই তিন গুণে শক্তিরই গুণ, এই তিন গুণ শক্তিরই গুণ। আগুনে যদি সাদা রং ফেলে দাও সাদা দেখাবে, যদি লাল রং ফেলে দাও লাল দেখাবে, যদি কালো রং ফেলে দাও তবে আগুন কালো দেখাবে। ব্রহ্ম সত্য রজ তম তিন গুণের অতীত, তাই তিনি যে কি মুখে বলা যায় না, তিনি বাক্যমনের অতীত। নেতি নেতি করে যা বাকি থাকে, আর যেখানে আনন্দ সেই ব্রহ্ম। একটি মেয়ের স্বামী এসেছে, অন্য অন্য সমবয়স্ক ছোকরাদের সহিত বাহিরের ঘরে বসেছে। এদিকে ওই মেয়েটিও তার সমবয়স্কা মেয়েরা জানালা দিয়ে দেখছে। তারা বরটিকে চেনে না। ওই মেয়েটিকে জিজ্ঞাসা করছে, ওইটি কি তোর বর? তখন সে একটু হেসে বলছে না। আবার একজনকে দেখিয়ে বলছে, ওইটি কি তোর বর? সে আবার বলছে না। আবার একজনকে দেখিয়ে বলছে, ওটি কি তোর বর? না। আবার ওটিকে শেষে তার স্বামীকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলে, ওইটি তোর বর? তখন সে হাও বলে না, নাও বলে না, কেবল একটু ফিক করে হেসে চুপ করে রইল। তখন সমবয়স্করা বুঝলে যে ওটিই তার স্বামী। যেখানে ঠিক ব্রহ্মজ্ঞান সেখানে চুপ। ঠাকুরের কি উপমা বাবা! সৎসঙ্গ গৃহীর কর্তব্য। মনির প্রতি, আচ্ছা আমি বকি কেন? ঠাকুর জিজ্ঞাসা করছেন, আচ্ছা আমি বকি কেন? মণি, আপনি যেমন বলেছেন পাকা ঘিয়ে যদি আবার কাঁচা লুচি পড়ে, আবার ছ্যাঁক কলকল করে। ভক্তদের চৈতন্য হবার জন্য আপনি কথা কন। ঠাকুর মাস্টারের সহিত হাজরা মহাশয়ের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, সতের কি স্বভাব জানো? যে কাহাকেও কষ্ট দেয় না, ব্যতিব্যস্ত করে না। নিমন্ত্রণে গিয়েছে কারো এমন স্বভাব হয়তো বললে আমি আলাদা বসব। ঠিক ঈশ্বরে ভক্তি থাকলে বেতালে পা পড়ে না, কারোকে মিথ্যা কষ্ট দেয় না। আর অসতের সঙ্গ ভালো না, তাদের কাছ থেকে তফাতে থাকতে হয়, গা বাঁচিয়ে চলতে হয়। মনের প্রতি তুমি কি বলো?
মণি, আজ্ঞে অসৎসঙ্গে মনটা অনেক নেমে যায়। তবে আপনি বলেছেন বীরের কথা আলাদা। শ্রীরামকৃষ্ণ, কিরূপ? মণি, কম আগুনে একটু কাঠ ঠেলে দিলে নিভে যায়। আগুন যখন দাউ দাউ করে জ্বলে তখন কলা গাছটিও ফেলে কলা গাছটাও ফেলে দিলে কিছু হয় না, কলা গাছ পুড়ে ভস্ম হয়ে যায়। ঠাকুর শ্রীরাম ঠাকুর মাস্টারের বন্ধু হরিবাবুর কথা জিজ্ঞাসা করছেন। টপিক চেঞ্জ হয়ে গেল। মাস্টার, ইনি আপনাকে দর্শন করতে এসেছেন, এর অনেকদিন পত্নী বিয়োগ হয়েছে। শ্রীরামকৃষ্ণ, তুমি কি করো গা? মাস্টার, একরকম কিছুই করেন না, তবে বাড়ির ভাই ভগ্নী বাপ মা এদের খুব সেবা করেন। কি অবস্থা! ঠাকুর বলছেন সহাস্যে, সে কি, তুমি যে কুমড়ো কাটা বড় ঠাকুর হলে, তুমি না সংসারী না হরিভক্ত, এ ভালো নয়। এক একজন বাড়িতে পুরুষ থাকে, মেয়ে ছেলেদের নিয়ে রাত দিন থাকে, আর বাহিরের ঘরে বসে ভুরুর ভুরুর করে তামাক খায়, নিষ্কর্মা হয়ে বসে থাকে। তবে বাড়ির ভেতর কখনো গিয়ে কুমড়ো কেটে দেয়। মেয়েদের কুমড়ো কাটতে নাই, তাই ছেলেদের দিয়ে তারা বলে পাঠায়, বড় ঠাকুরকে ডেকে আন, তিনি কুমড়োটা দুখানা করে দিবেন। তখন সে কুমড়োটা দুখানা করে দেয়। এই পর্যন্ত পুরুষদের ব্যবহার। তাই নাম হয়েছে কুমড়ো কাটা বড় ঠাকুর। তুমি এও করো ও করো, ঈশ্বরের পাদপদ্মে যেমন মন রেখে সংসারের কাজ করো, আর যখন একলা থাকবে তখন পড়বে ভক্তিশাস্ত্র, শ্রীমদ্ ভাগবত বা চৈতন্য চরিতামৃত, এই সমস্ত পড়বে। রাত প্রায় দশটা হয়, এখনও কালীঘর বন্ধ হয় নাই। মাস্টার বৃহৎ উঠোনের মধ্য দিয়া রাম চাটুজ্জে মহাশয়ের সঙ্গে কথা কহিতে কহিতে প্রথমে রাধাকান্তের মন্দিরে, পরে মা কালীর মন্দিরে গিয়া প্রণাম করিলেন। চাঁদ উঠিয়াছে, শ্রাবণে কৃষ্ণা দ্বিতীয়া, প্রাঙ্গণ মন্দির শীর্ষ অতি সুন্দর দেখাইতেছে। ঠাকুরের ঘরে ফিরিয়া আসিয়া মাস্টার দেখিলেন ঠাকুর খাইতে বসিতেছেন। দক্ষিণাস্যে বসিলেন। খাদ্যের মধ্যে একটু সুজির পায়েস আর দুখানি লুচি।
কিয়ৎক্ষণ পরে মাস্টার ও তাহার বন্ধু ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। আজই কলিকাতা ফিরিবেন। আজ এই পর্যন্ত। একটু ঘুম ঘুম ভাব আছে আমার। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।